প্ল্যান করে দিব্যা সেনের কাছ থেকে কৌশিকীর বিয়ের গয়না নিয়ে নিল কাঁকন। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। জগদ্ধাত্রীর কাছে ইনফরমেশন ছিল, সাধুদা ফোন করে বলেছিল উৎসব মুখার্জির ওপর হামলা করা হবে, আমাদের কাছে পাক্কা খবর আছে। শোনার পরেই জগদ্ধাত্রী আর অপেক্ষা না করে ছুটতে শুরু করে। ঠিক যেখানে উৎসব গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল জল নেবার জন্য, সেখানেই একজন গুন্ডা উৎসবের দিকে বন্দুক তাক করে ধরে। সবে উৎসবকে গুলি করতে যাবে, ঠিক তখনই চলে এসেছিল জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী এসে উৎসবকে বাঁচিয়ে তো দেয় ঠিকই, কিন্তু এরপর জগদ্ধাত্রী নিজেই ফেসে যায়। এরপর মেহেন্দি বলে, তুই আমার বরের ওপর গুলি চালাচ্ছিলিস কেন? জগদ্ধাত্রী বলে, তোর বরকে আজকে কেউ বা কারা শেষ করে দিচ্ছিল, আমি যদি সঠিক সময় না এসে বাঁচাতাম তাহলে আজকে উৎসব আর বেঁচে থাকতো না। উৎসব তখন বলে, মিথ্যে কথা বলার জায়গা পাও না, এই সমস্ত ভুলভাল কথা বলে কী লাভ পাও? হ্যাঁ? তখনই জগদ্ধাত্রী বলে, আমি কোনো ভুল কথা বলিনি, যেটা বলেছি সেটা একদম ঠিক কথা। এরপরেই দেখা যায় কিছুটা রক্ত রাস্তায় পড়ে রয়েছে, কিন্তু সেই অপরাধী কোথায়? তখনই নন্দী আর চিরঞ্জিত বলে, অপরাধী পালিয়ে গেছে জ্যাস। জ্যাস তখন বলে, অপরাধীকে আমাদেরকে ধরতেই হবে। এরপরেই মেহেন্দি বলে, এই শোন, তোর কথা না আমি খুব একটা বিশ্বাস করতে পারি না, কারণ তোকে আমার বিশ্বাস হয় না। আমার কেন জানি মনে হচ্ছে তুই মিথ্যে কথা বলছিস। তুই উৎসবকে মারতে চাইছিলিস নিজে, আর এখন অন্যের নামে দোষ চাপাচ্ছিস। তখন মেহেন্দির কথা শুনে জগদ্ধাত্রী বলে, শোন, তোর বরকে মারার কোনো ইচ্ছে আমার নেই, ভুলে যাস না আমি কিন্তু আইনেই কাজ করি, আইনটা তোর থেকে অনেক ভালো জানি। উৎসবকে যদি আমি মারতাম তাহলে তো আমার শাস্তি হতো, সেটা কি বুঝতে পারছিস না? মেহেন্দি বলে, তোকে তো বিশ্বাস করা যায় না, তোকে বিশ্বাস করতে পারছি না আমি। এরপর উৎসব আর মেহেন্দি দাঁড়িয়ে থাকে, জগদ্ধাত্রী গাড়ি নিয়ে বেরিয়ে যায়। তার মধ্যেই মেহেন্দি বলে, কিছু বলবে না তুমি? উৎসব বলে, ছাড়ো, আমাদের কাছে তো কোনো লিগ্যাল প্রমাণ নেই, তাই আমরা কিছু বলতেও পারবো না। মেহেন্দি বাড়ি গিয়ে রাজনাথ মুখার্জিকে পুরো ব্যাপারটা খুলে বলে যে জ্যাস সান্যাল উৎসবকে মারতে চাইছিল। রাজনাথ বিশ্বাসই করতে পারে না আর বলে, আমি বিশ্বাস করি না, আমি এই কথাটা বিশ্বাস করি না যে জগদ্ধাত্রী মারতে চেয়েছিল উৎসবকে, এটা সম্পূর্ণ ভুল একটা কথা। মেহেন্দি তখন বলে, ড্যাডি আপনি জানেন না তাই এই কথাগুলো বলছেন, কিন্তু এটা একদম ধ্রুব সত্য। আপনি শুনুন আমার কথাটা, আপনি যে ভুলে যাবেন না, ওর আরও একটা পরিচয় আছে, ও কিন্তু জ্যাস সান্যাল। তখনই রাজনাথ মুখার্জি বলে, জ্যাস সান্যাল বলেই তো বলছি, ও আইনটা অনেক ভালো বোঝে, ও আইন পুজো করে, ও আইন কখনো নিজের হাতে তুলে নেবে না, বুঝতে পেরেছো? তোমাদের কোথাও ভুল হচ্ছে। উৎসব বলে, বাপরে ড্যাডি, এখন তো তুমি দেখছি জগদ্ধাত্রী বলতে অজ্ঞান, তাহলে ওদেরকে বাড়ি থেকে বার করে দিলে কেন বলো? রাজনাথ মুখার্জি বলে, বাড়ি থেকে বার করে দেওয়া আর এই ঘটনাটা বিশ্বাস করার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, সেটা নিশ্চয়ই তোমাকে বলে দিতে হবে না। আর বৈদেহী মুখার্জি বলে, তুমি তোমার নিজের ছেলে আর বৌমার কথা বিশ্বাস করতে পারছো না? তুমি কি গো? হ্যাঁ, তুমি ওদের কথা বিশ্বাস না করে একটা বাইরের মেয়েকে বিশ্বাস করছো, তোমার কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, যেটা বলেছি সেটা একদম ঠিক বলেছি, আমি কোনো ভুল কিছু বলেছি বলে মনে হচ্ছে না।
দরকার পড়লে আমি এক্ষুনি জগদ্ধাত্রীর সাথে কথাও পর্যন্ত বলতে পারি। বৈদেহী বলে, বলো, দাঁড়াও আমি ফোন করছি। এরপর বৈদেহী নিজেই ফোন করেছে আর বলে, জগদ্ধাত্রী, তুমি আজকে উৎসবের ওপরে গুলি চালিয়েছিলে, হ্যাঁ কি না? জগদ্ধাত্রী বলে, হ্যাঁ গুলি চালিয়েছিলাম, কিন্তু উৎসবের ওপরে না, উৎসবের হামলাকারীর ওপরে। আপনারা তো আপনাদের ছেলেকে মানুষ করতে পারেনি, আবার বড় বড় কথা বলছেন। এর মধ্যেই রাজনাথ মুখার্জি বলে, দেখি দেখি আমাকে দাও তো ফোনটা। জগদ্ধাত্রী, এবার বলো তো পুরো ব্যাপারটা আমাকে খুলে। জগদ্ধাত্রী বলে, জ্যাস সান্যাল, জ্যাস সান্যাল বলছি, আজকে আমার বস আমাকে ইনফরমেশন দিয়েছিল যে আজকে উৎসব মুখার্জির ওপর হামলা হতে পারে। আমি সেটা শুনেই ছুটে গিয়েছিলাম, আর যে গুলি চালাচ্ছিল তাকে জব্দ করতে চেয়েছিলাম, কিন্তু একটুর জন্য সে পালিয়ে গেছে, কিন্তু উৎসবকে বাঁচানো গেছে। কথাটা শোনার পরেই রাজনাথ মুখার্জি বলে, শোনো শোনো তোমরা, জগদ্ধাত্রী উৎসবকে বাঁচিয়েছে, আর তোমরা কি ভাবছো মেয়েটার সম্পর্কে? ছি ছি, তোমরা যে এতটা খারাপ হতে পারো সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। মেহেন্দি বলে, ড্যাডি আপনি ওর কথা বিশ্বাস করবেন না। তখন রাজনাথ মুখার্জি বলে, না ওর কথা বিশ্বাস করবো না তো কার কথা বিশ্বাস করবো? তোমার কথা পারছি না বিশ্বাস করতে, কারণ আমি জানি জগদ্ধাত্রী আইনটা খুব ভালো বোঝে, তাই জগদ্ধাত্রীর ওপর সেই ভরসার বিশ্বাসটুকু আমার আছে। বৈদেহী বলে, তুমি কি চাইছো বলো তো? তুমি কি এখন চাইছো জগদ্ধাত্রীকে এই বাড়িতে ফিরিয়ে আনতে? উৎসব বলে, তাহলে আমি নিজে এই বাড়ি থেকে বেরিয়ে যাব। চন্দ্রবদন বলে, আমিও থাকবো না, কোনো প্রশ্নই আসে না। দেখ মেজদা, তুই আর এই ঝামেলা বাড়াস না, বুঝেছিস তো? অন্যদিকে স্বয়ম্ভু তখন বলে, জগদ্ধাত্রী তোমাকে বারবার করে বলছি, তোমার গর্ভে আমার সন্তান রয়েছে, তার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা আমি মেনে নিতে পারবো না। তোমাকে এতবার বারণ করা সত্ত্বেও তুমি সেই দৌড়ে দৌড়ে গেলে কেন জগদ্ধাত্রী? তুমি কি আমার কোনো কথাই শুনবে না বলে ঠিক করেছো? জগদ্ধাত্রী বলে, স্বয়ম্ভু আমার কিছু হবে না, আমি জানি আমার কিছু হবে না, আমি সেই বিশ্বাসটুকু ভরসাটুকু নিয়েই গেছিলাম। আমি চাই না আমার পরিবারের কারোর ক্ষতি হোক। উৎসবের ওপর হামলা হচ্ছিল, আমি সেই জন্যই গেছিলাম। স্বয়ম্ভু বলে, তুমি আমাকে বলতে পারতে, তুমি কেন রিস্ক নিচ্ছ? তোমাকে বারবার করে বারণ করছি, তা সত্ত্বেও তুমি এইভাবে রিস্ক নিতে পারো না জগদ্ধাত্রী। এর মধ্যেই কাকন চুপচাপ বসে বসে ভাবছে। মেনান তখন বলে, আরে ভাবা হয়েছে, আর কতক্ষণ ভাববে বলো তো? তখনই কাকন বলে, হ্যাঁ ভাবা হয়ে গেছে, আমি খুব ভালো মতন ভেবে নিয়েছি আমাকে কি করতে হবে। আমার মায়ের গয়নাগুলো ওই দিব্যা সেনের কাছ থেকে ফেরত আনতে হবে। ইশারায় যেমনটা বলে তেমনটাই করে বুঝিয়ে বলছে মেনানকে। মেনান তখন বলে, আচ্ছা এই তোমার তো দারুণ বুদ্ধি আছে, এ কথা অস্বীকার করি কি করে, চলো তুমি যেখানে যেতে চাইছো তোমাকে আগে নিয়ে যাই সেখানে। এর মধ্যেই সমরেশের কাছে নিয়ে গেছে। সমরেশ ফোন করেছে দিব্যা সেনকে আর বলে, দিব্যা সেন আপনার সাথে কিছু কথা ছিল, মানে একটা সারপ্রাইজও বলতে পারেন, আবার বলতে পারেন অনুরোধও। দিব্যা সেন বলে, কি হয়েছে মুখ খুলে বলো, আমি বুঝতে পারছি না। সমরেশ বলে, আসলে কাকন আমাদের সাথেই থাকতে চাইছে।
কথাটা শুনে তো দিব্যা সেন ভীষণই খুশি হয় আর বলে, কি বলছো সমরেশ, সত্যি সত্যি একথা কি কাকন তোমাকে নিজে মুখে বলেছে, মানে বুঝিয়ে বলেছে? তখনই সমরেশ বলে, হ্যাঁ বলেছে তো, সেই জন্যই তো বলছি যে কাকন খুব করে চাইছে আমাদের সাথে থাকতে, আর বলছে ও নাকি নিত কোণে হবে। আর এটা শুনে তো আরও বেশি খুশি হয়ে গেছে দিব্যা সেন। তারপরে সমরেশ বলে, শুনতে পাচ্ছেন তো? দিব্যা সেন বলে, হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো। কৌশিকী কৌশিকী কিছু বলছে না? সমরেশ বলে, কৌশিকী আর কি বলবে, কাকন শুধু আমাকে ভালোবাসে, ও আমার কাছেই থাকতে চায়। তারপর যখন বড় হবে তখন না হয় অন্যরকম কিছু সিদ্ধান্ত যদি মাথায় আসে নেবে, কিন্তু ও আমার কাছেই থাকতে চাইছে। দিব্যা সেন বলে, এটা খুব ভালো কথা, তুমি ওকে বলো তোমার কাছেই থাকবে, আর ও নিতকোণে সাজতে চাইলে আমার কোনো অসুবিধা নেই। সমরেশ বলে, কিন্তু ও চাইছে মায়ের বেনারসি, মায়ের গয়না পরে নিতকোণে সাজতে, তুমি যদি ওগুলো একটু দিতে তাহলে ওকে আমি পরিয়ে দিতাম। এরপরে এই দিব্যা সেন বলে, কিন্তু আমি অন্য কিছু, অন্য গয়না, অন্য বেনারসি পাঠাচ্ছি, ওগুলো থাক। কিন্তু সমরেশ বলে, না না, আসলে ও খুব জেদ করছে, ও বলছে ওর মায়েরগুলোই চাই, কি করবো দিব্যা? তখন দিব্যা বলে, বেশ, ও যখন বলছে জেদ করছে তাহলে আমি ওগুলো পাঠানোর ব্যবস্থা করছি, আমি নিজে নিজে এক কাজ করে আমি নিজে ওকে সাজিয়ে দেবো, সেটাই বরং ভালো হবে। সমরেশ বলে, বেশ, আপনি যখন বলছেন আমি ওকে পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে। শুনে তো দিব্যা সেন খুশি হয়, কিন্তু এটা একটা প্ল্যান ছিল কাকনের। আর বলে, আমি মায়ের বেনারসির গয়নাগুলো নিয়ে পালাবো। আর তখনই সমরেশ বলে, তুমি আমার বিয়েতে থাকবে না কাকন? কাকন বলে, থাকবো তো, তোমার বিয়ে হবে অন্য জায়গায়, আমি অতিথিদের নেমন্তন্ন করে এসেছি, তারা কেউ তোমাকে বরণ করবে, কেউ তোমাকে খাইয়ে দেবে, কেউ তোমাকে হাত ধরে নিয়ে গিয়ে বসাবে, সবাই সবটা করবে, আমি তো নেমন্তন্ন করে এসেছি। আর তখনই বিরুদা বলে, এই একরত্তি মেয়ের মাথায় তো ভীষণ বুদ্ধি, কিন্তু ওর আত্মীয়রা কারা? মেনন তখন বলে, সমস্ত ভিখারিরা আপনার সাথে কৌশিকী ম্যাডামের বিয়ে দেবে বলেই কাকন যেই প্ল্যানটা করেছে সেটাই এখন সফল করতে চাইছে। শুনেই তো সমরেশ আর বিরুদা দুজনেই খুব খুশি হয়। আর কাকনকে বলে, সত্যি কৌশিকী মুখার্জির মেয়ে বলে কথা, এটুকু না করলে হয়? আর কাকন নিজেও খুব খুশি হয়।